আসসালামু আলাইকুম, আমি ফাহমি সরফরাজ সুমিত চলে আসলাম মিম ট্রেডার্স থেকে। আমার দোকানের অ্যাড্রেসটা আমি আরেকবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar, Mitford road, Bismillah tower, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান, মিম ট্রেডার্স। আমাদের প্রতিবারই চেষ্টা থাকে সবসময় আপডেট কিছু পণ্য বা চাইনিজ প্রোডাক্ট, যেগুলি কোয়ালিটিফুল, যেগুলি অনলাইন অফলাইন দুইটাই প্রোডাক্ট চলে চলমান, হোলসেল ও রিটেল দুই ধরনেরই আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। যারা হোলসেলেতে যাচ্ছেন আমাদের থেকে, তারা সরাসরি ফোন করতে পারেন বা ইউটিউবের মাধ্যমে দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন। আর আমি প্রতিবারই চেষ্টা করি নিত্য নতুনের মাধ্যমেই প্রোডাক্ট দেওয়ার জন্য, চেষ্টা করি সবসময় কম রেটে ভালো একটা প্রোডাক্ট পণ্য দেওয়ার জন্য। আর অনলাইন প্রোডাক্ট বলেন আর অফলাইন বলেন, আল্লাহর রহমতে সব ধরনের product ninety nine ninety nine বলেন বা অল ওভার চেষ্টা করি যাতে মানুষের কাছে তুলে ধরার জন্য, যাতে মানুষ নিয়ে দু টাকা প্রফিট করতে পারে সে হিসাবে আমি প্রোডাক্টটা দেই। আর তাদের কাছে মনে হবে রেট বাড়তি, প্লিজ কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ঢাকার বাইরে যে কোনো জায়গা পাঠাবেন সে জায়গায় পাঠাতে পারবো, কিন্তু কন্ডিশনের প্রোডাক্ট আমাদের দেওয়া হয় না, আমাদের পেমেন্ট আগে করা হয়, দেন আমরা মাল মিলিয়ে কাস্টমারকে পাঠিয়ে দিই। যে কোনো পণ্য যদি মাল ভাঙ্গা বেড়ায় বা কিছু সমস্যা হয় সেটা সরাসরি যোগাযোগ করবেন, সাথে সাথে চেঞ্জ করার ব্যবস্থা করে দিব। এই একটা জিনিস দেখাচ্ছি আমি, একদমই আপডেট প্রোডাক্ট, এগুলি কার্ড সিস্টেম প্রোডাক্ট, একদম রেঞ্জের মধ্যে। এগুলি কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য অনেক কাজে ব্যবহৃত হচ্ছে। আমি দেখাই দিচ্ছি আপনার কার্ডটি, প্রতিটা কার্ডে কিন্তু আপনার চাইনিজ, এগুলি প্রতিটাই চাইনিজ প্রোডাক্ট। এই যে এগুলি নাম্বার টাইপের দেওয়া আছে, প্রতিটা বাচ্চারা শিখতে পারবে, অনেক বড় সাইজের, এগুলি লিখতে শিখতে পারবে কি কিসের, এরকম দেখেন এই যে শিখতে পারবে, প্রতিটা জিনিস শিখতে পারবে, মাথার চুল টুল এগুলি, তারপরে দাঁতের নাম কি এগুলি, ঠিক আছে। তারপরে ছোট ছোট বাচ্চাদের জন্য এগুলি জিহ্বা, তারপর ঠোঁট, ঠিক আছে। এগুলো হলো কার্ড, এক একটা কার্ড, এই যে দেখছেন এগুলো অনেকগুলা কার্ড থাকে এর ভিতরে, এগুলি আপনার বত্রিশ পিসের কার্ড। এরকমই যেমন ফলের নাম আছে, তারপর আপনার এই যে বাসার মধ্যে যেগুলি আপনার জিনিসপত্র আছে, কমন জিনিসপত্র সেগুলি, তারপর আপনার হলো আপনার ওয়ার্ড টাইপের ডোর, জানলা টানলা এগুলি টাইপের, তারপরে যে অ্যালফাবেট এগুলি আছে, এই এগুলি আবার আবার দেখেন এগুলি আছে, এবিসিডি আছে, এগুলি বর্ণমালাটা সবই আছে। যেমন এদিকে আপনি প্রায় এক বর্ণমালা আছে, বর্ণমালা বান্ন পিসে বর্ণমালা আছে এদিকে। প্রতিটা কার্ডই কিন্তু আপনার কার্যকরীতা, এগুলি প্রতিটা কার্ডই কিন্তু সাইজে এত বড় হবে, সিঙ্গেল একটা বক্স থাকবে প্রতিটা কাজে কিন্তু আপনাদের এই যে আমি দেখা দিচ্ছি, এগুলি প্রতিটা কিন্তু বত্রিশ পিস, এটা হলো বত্রিশ পিসের বডি ফিটনেসে যা এগুলি নাম বলা যায়, বত্রিশ পিসে দেওয়া আছে। এবিসিডি এর মধ্যে প্রতিটা অক্ষর দেওয়া আছে, এগুলির মধ্যে আপনার অ্যালফাবেট লিখিতভাবে দেওয়া আছে সবগুলা, এগুলো আপনার আঠাশ পিসের কার্ড দেওয়া আছে। এনিম্যাল সেট প্রতিটা আপনার পশু প্রাণীর প্রতিটা চিহ্ন দেওয়া আছে, প্লাস নাম সহ ইংলিশ বাংলা দুইটাই দেওয়া আছে। এটা হলো চব্বিশ পিসে দেওয়া আছে। এগুলো আপনার ডোর হাবিজাবি দেওয়া আছে, এগুলি অনেক কিছুই দেওয়া আছে, এগুলি শিক্ষণীয়। এটা হলো আপনার আপনার বত্রিশ পিসের।
এটা হলো আপনাদের বাসার হাউস, বাসার মধ্যে ফ্রিজ থেকে শুরু করে এভরিথিং অল ওভারের আপনার সাবান টাবান কি বলে, কি ইংলিশ বলে বাংলা বলে সবই দেওয়া আছে। এটা সব ফ্রুটের বত্রিশটা ফুডের আইটেমের নাম দেওয়া আছে, কি কি নাম কিভাবে বলে সেগুলি সবই দেওয়া আছে। এটা শিক্ষণীয় জন্য। এটা দেওয়া আছে বর্ণমালা। বর্ণমালা কিন্তু অনেক ক্ষেত্রে বাহান্ন পিসে বর্ণমালা দেওয়া আছে, সব ধরনের ভাষা মানে বর্ণমালা দেওয়া আছে। বাচ্চারা এটা নিয়ে পড়ে সারাদিন কিন্তু এটা নিয়ে ঘাটতে থাকবে। এই কার্ডগুলো কিন্তু অনেক ধরনের কার্যকরিতা। এক টাইমে কিন্তু আপনারা এই কার্ডের মাধ্যমে দেখেন এই কার্ড কিন্তু খেলে বাচ্চারা, দেখছেন এই খেলে, এগুলো কার্ড কিন্তু সবই দেওয়া আছে। তো সেইতে ইলিশ, এই ইলিশ দেওয়া আছে, দীর্ঘতে ইগল দেওয়া আছে, যেমন ছোটকালে আমরা পড়ে আসছি, উট এরকম দেওয়া আছে। এরকম প্রতিটা কার্ডে কিন্তু সুন্দর দেখতে, যার কারণে কিন্তু আমরা এগুলো কিন্তু নতুন করে বর্ণমালা, এই দেখছেন এটা কিন্তু আপনাদের বর্ণমালা কিন্তু এটি কিন্তু বাহান্ন পিস, ঠিক আছে। এটার দাম পড়বে আপনাদের অনলি একশো বিশ টাকা করে একটা বক্সের দাম। আর এদিকে যে বক্সগুলো আছে প্রতিটা সেক্টর দেওয়া আছে, এদিকে কিন্তু প্রায় ছয় পিসের দেওয়া আছে, এক একটা এক ক্যাটাগরি দেওয়া আছে, এক একটা এক ক্যাটাগরি দেওয়া আছে। এগুলি প্রতিটাই পড়বে আপনার একশো টাকা করে, প্রতিটা কিন্তু একশো টাকা পড়বে। এই যে প্রতিটা ক্যাটাগরি কিন্তু একশো টাকা পড়বে। এগুলো কিন্তু অনেক পিস দেওয়া আছে, যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ হয় সে পছন্দ নিতে পারবেন। কোয়ান্টিটি নিলে আমরা কিছুটা কমায় দিব, আর যারা খুচরা নিতে যাচ্ছেন তাদের জন্য কিছুটা রেট বাড়তি পড়বে। কারণ আমরা এই প্রোডাক্টটি অল্প মূল্যে সেল করছি, যাতে জ্ঞান বৃদ্ধি করার জন্য যেগুলি বই চাচ্ছিলেন বা কার্ড চাচ্ছিলেন এগুলি একটা জ্ঞান বৃদ্ধি করার জন্য বাচ্চাদের জন্য অনেক উপকারিত হবে। যেটি অল্প বয়সে বাচ্চারা তিন বছর প্লাস বা তার বয়স নিচে কথা বলতে পারলে এগুলি দিলে সারাদিন এটা নিয়ে ঘাটবে। আমরা নিয়ে আসছি আঙ্কেল। আঙ্কেলটা কিন্তু অনেক পরিচিত, অনেক পরিচিত বলতে গেলে এটা কিন্তু আজকের না, অনেক আগের আইটেমই আঙ্কেলটা, ডান্সিং আঙ্কেল, যেটা একসময় অনেক চলমান চলছে, অনলাইন চলছে। আমরা অনেক পরিমাণ সেল করছি, আমার কাছে প্রোডাক্ট ছিল বলে আমি দেখাচ্ছি, এখন একটা লাইভে আমি দেখা দিচ্ছি। ডান্সিং আঙ্কেলের কার্যকরী হলো এরকম লাইটিং সিস্টেম, ডান্সিং আঙ্কেল। দেখেন আঙ্কেল দেখছেন, ওই কিন্তু এক জায়গায় মুভ করে কিন্তু সব প্রপার বডি মুভ করছে। ডান্সিং আঙ্কেলটার দামটা হলো আপনার সাতশো আশি টাকা। আমরা নিয়ে আসছি বাচ্চাদের জন্য একদমই আপডেট গেম। এবার এটা দুই হাজার পঁচিশের মধ্যে একদমই আপডেট গেম আসছে, অনলাইন ভাইরাল। এই প্রোডাক্টটা হলো আপনার দুই কোয়ালিটি প্রোডাক্ট আছে, এটার দাম হলো তিনশো পঞ্চাশ, এটার দাম হলো তিন চারশো পঞ্চাশ। গেমটা কিন্তু একদমই আপডেট, এটা কিন্তু আপনাদের ন্যানো সিস্টেম গেম। এ দেখেন আপনাদের বাচ্চাদের অনেক সময় দেখেন এই যে এটা হলো সাউন্ড সিস্টেম, এটা হলো আপনার অন অফ বাটন, এটা গেম স্টার্ট দেওয়া যায়। আর এই মিটারের মাধ্যমে দেখা যায় কত নাম্বারে, যেমন দেখেন গ্রিন কালার ক্লিক করলাম, বাচ্চারা কিন্তু এই গ্রিন কালার ক্লিক করলে দেখেন এই যে খেলতেছি, এটা কিন্তু ইয়েলো কালার, এই ইয়েলো কালার ক্লিক করার পরে এই যে ইয়েলো কালার, এরকম করে কিন্তু গেম খেলে, দেখেন নীল হয়ে যায়। তো মিটার শো করে কত নম্বর গেম আমরা খেলছি, কত নম্বর স্টেটে আমরা আছি। আর এটা হলো আপনাদের সাউন্ড কমানো, মানে এই দেখেন সাউন্ড কিন্তু একদম কমে গেছে, দেন এই সাউন্ড একদমই নাই, এখন কিন্তু বাড়বে সাউন্ড।
মিউজিক অনেক সুন্দর। এই দেখেন এই ফায়ারিং করতেছে। যে আমরা বিমান খেলতাম না ছোটকালে, এই বিমানগুলি, এটা পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা, ওটা চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। আমরা নিয়ে আসছি কনসেপ্ট বাস। এই কনসেপ্ট বাসটা কিন্তু অনেক চলমান, অনলাইন ভাইরাল, অনেকেই কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কাজ করছে। বাট আমরা চাচ্ছি এই প্রোডাক্টটা আবার আগের মতো কাজ করার জন্য কনসেপ্ট বাস, যেটা কিন্তু আপনার পুরোটাই কিন্তু হাত দেওয়া যায়। দেখেন এগুলি প্রতিটা কিন্তু হাত দেওয়া যায়। এই বাসটা কিন্তু আপনার পুরোটাই হলো আপনার ব্যাটারি সিস্টেম। এই বাসটা কিন্তু কোনো দিকেই কোনো সুইচ নাই। সুইচ সিস্টেমটা হলো প্রথমত এদিকে খুলবেন, এই একটা চাবি আর এই একটা অয়েলের যে একটা পার্ট, এই একটা দুটা একসাথে থাকবে। থাকার পরে আপনার এই একটা চাবিটা বের করবেন, চাবি বের করার পরে দেন এইভাবে রাখবেন। রাখার পরে দেন স্টার্টিং সিস্টেমটা হলো এরকম, এদিকে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে ঢুকালেন, ক্লিক করলো, সেটি ক্লিক করার পরে এটা ক্লিক করার পরে কিন্তু স্টার্টটা নিল। দেখেন প্রচুর আলোকিত, প্রচুর সুন্দর দেখতে, কালারটা সুন্দর কালার একটা। এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এটা স্ট্যান্ড বাটন, এই যে স্ট্যান্ড অফ করলেন, এই যে এই চাবি বাচ্চাদের দেখে, এই যে এরকম সেকেন্ড, এ থার্ড, এটা স্টার চাবি দিলাম, তারপরে দেন এভাবেই আপনারা এটা ইউজ করতে পারবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। নিয়ে আসলাম কাঠ পাজেল। এই কাঠ পাজেল কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট। এই দেখবেন এই কাঠ পাজেল কিন্তু অনেকই ভাইরাল প্রোডাক্ট। এটা বাচ্চাদের জন্য এই পাজেলটা কিন্তু অনেক চাহিদাপূর্ণ, অনলাইন ভাইরাল। এই পণ্যটা দেখতে পারবেন, এই যে এই কাঠ পাজেল, এই পাট কাঠ পাজেলের মাধ্যমে কিন্তু এই যে এই যে স্টিক আছে, এটা কিন্তু একটা ম্যাগনেট জাতীয় স্টিক, এই যেরকম ধরে ধরে কিন্তু জায়গা জায়গা বসানো যায়, ঠিক আছে। এই কাঠ পাজেলের দাম হলো আপনার চারশো আশি টাকা। এই সেম কাঠ পাজেলই আবার একটু মডেল চেঞ্জ, একটু বড় সাইজ, বিগ সাইজ। এটা হলো আরেক কোম্পানির প্রোডাক্ট, আমি দেখা দিচ্ছি। এটাও সেম চারশো আশি টাকা করে, অনলি চারশো আশি টাকা। সেমই দুইটা দুই ক্যাটাগরি। এই একটার দাম হলো চারশো আশি টাকা, এই একটার দাম হলো চারশো আশি টাকা। এটা ড্রাগন ক্যাটাগরি আছে, এটা কার্টুন ক্যাটাগরি আছে, ট্রেন টাইপের দেওয়া আছে। এর মধ্যে কিন্তু কাঠ পাজল আরেকটা আছে, এর ট্রেন সিস্টেম, এটা অনলাইন ভাইরাল, অনেক ভাইরাল প্রোডাক্ট। আমাদের কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই ভাইরাল প্রোডাক্ট। এটা ট্রেন সিস্টেম কাঠ পাজল, কিন্তু এটা আপনার ম্যাগনেট সিস্টেম, নাম্বার আছে আপনার, plus magnet system. Magnet system দেখাই দিচ্ছি আমি আপনাদের। এই কাঠ পাজল কিন্তু ম্যাগনেট সিস্টেম পুরোটাই দেখেন ম্যাগনেট, এই যে ম্যাগনেট, ম্যাগনেট কাজ করে। এগুলো প্রতিটা কিন্তু ম্যাগনেট, দেখেন একটার সাথে একটা জোড়া লাগা রয়েছে। এই প্রোডাক্ট কিন্তু অনেক ধরনের, দেখেন অনেক ধরনের আছে। এটা জায়গা থাকলে আমি দেখাই দিতে পারতাম। এগুলো কিন্তু অনেক আছে, অনেকই আছে। এগুলো কাঠ পাজলের দাম হলো ছয়শো টাকা। প্রোডাক্টের ওয়েট অরিজিনাল কাঠের প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট অরিজিনাল, এর দাম হলো অনলি ছয়শো টাকা। তিন বছর প্লাস। এগুলির প্রতিটা প্রোডাক্টই ছোট বাচ্চারা খেলতে পারবে। প্রতিটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা আপনার রাখবো আমরা চারশো আশি টাকা।
এটার দামও চারশো আশি টাকা, ক্যাটাগরি চেঞ্জ। আর এটা যে আছে গাড়ি সিস্টেম, স্টিল বডি, পুরো পুরো এটা কিন্তু নিচে চাকাগুলো স্টিল সিস্টেম, চাইলে দেখাতে পারবেন আপনি, দেখতে পারবেন। এই যে দেখেন পুরো কিন্তু স্টিল, এই যে স্টিল, এগুলো এটা কিন্তু পুরো ম্যাগনেট, এই সেটটা পুরো ম্যাগনেট, এই সেটটা কিন্তু কালোটা কিন্তু স্টিল, আর এটা হলো ম্যাগনেট, একটা একটার সাথে জোড়া লাগে। দশ পিসের কাঠ পাজলটি পড়ছে অনলি ছয়শো টাকা। নতুন একটা অ্যালফাবেট হাতি আসছে, এই হাতির দাম হলো অনেক কম, আগে দাম ছিল বেশি, এখন নতুন একটা অ্যালফাবেট হাতি আসছে, এই হাতির দাম হলো সাতশো আশি টাকা অনলি। এই হাতিটা থ্রি ডি, আর কার্যকারিতা হলো একটা ফুটবল সাথে আছে। আমি আপনাদের দেখাই দিচ্ছি, এটা চালো। হ্যাঁ দেখেন আমাদের কিন্তু বল, বলটা কিন্তু জাস্ট এমনি ছাড়লাম, দেখছেন বলটা কিন্তু এমনি ছাড়লাম, নিচে কিছু নাই, নিচে কিছু নাই, দেখছেন বল ঘুরতেছে কিন্তু অনেক সুন্দর বল ঘুরতেছে। বল থাকে দুটা, বল দুটা থাকে, একটা একটা করে আপনি চাইলে হারায় গেলে একটা বল চালাতে পারবেন। এই দেখেন আমি হাতে নিয়ে আসলাম, হাতে নিয়ে ধরে আছি কিন্তু বলটা কিন্তু আমার হাতের সামনে আছে। এই দেখেন এই যে বল ঘোরাচ্ছে আমি হাতে, এই যে মুভ করতেছি, এই দেখছেন হাতে ঘুরাচ্ছে, এই যে দেখেন মুভ করতেছি, এই দেখছেন মুভ করলাম। এটা প্রাইস এটা প্রাইস হলো সাতশো আশি টাকা অনলি। থ্রি একটা অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সটা কিন্তু অনেক সুন্দর দেখতে, হোয়াইট কালার অ্যাম্বুলেন্স, এবার একদমই নতুন আসছে। অ্যাম্বুলেন্সটা আমি স্টার্ট করে দেখা দিচ্ছি। এটা পুরোটি মুভ করবে, থ্রি ডি হবে। এটা দেখেন ভিতরে থ্রি ডি দেখা যাচ্ছে, এই পুরোটি ঘর কিন্তু অন্ধকার করলে ভিতরে থ্রি ডি দেখা যাবে। এটা দেখেন দেখা দিচ্ছি, এগুলো মিউজিক সিস্টেম। অ্যাম্বুলেন্স পড়ছে আপনার পাঁচশো আশি টাকা অনলি। এই অ্যাম্বুলেন্সটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, থ্রি ডি কাজ করে, মিউজিক থ্রি ডি দুইটাই আছে। এটা পাচ্ছেন আপনারা অনলি পাঁচশো আশি টাকা অনলি। অ্যাম্বুলেন্সের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এই একটা কোয়ালিটি, এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা। ওটা ছিল আপনার পাঁচশো আশি টাকা, এটা ছিল পাঁচশো আশি টাকা, এটা হলো আপনাদের দাম পাঁচশো পঞ্চাশ টাকা। আমি থ্রি ডি দেখাই দিচ্ছি আপনাদের। এটা সাউন্ড কোয়ালিটি অন্যরকম, প্লাস হলো সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আরো কোয়ালিটিফুল, ঠিক আছে। এটা রেঞ্জ কম হওয়ার কারণ হলো একমাত্র দুইটা দুই কোয়ালিটি, এটা একটা আপডেট কোয়ালিটি, এটা হলো আপডেট, এবার আসছে এটা আপডেট, প্লাস হলো এটা, এটা আসছে আপনাদের, এটা আপডেট, কিন্তু দুইটা দুই রেঞ্জের মধ্যে আসছে, দুইটা দুই কন্টেন্ট আসছে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। একটা ধোঁয়া কার আছে, এই ধোঁয়া কারের দাম পড়বে কিন্তু আপনাদের নয়শো আশি টাকা, এটাও নয়শো আশি টাকা পড়বে। আবার একটা এটা আছে, এটা কিন্তু কামান কার, কামান কার কিন্তু এর আগে দেখাইছিলাম আমি, যেটা যে উপরে পানি দেওয়ার পর পিচকারির মতন বেরোবে, পানি বেরোবে, এটা কিন্তু আপনার হাজার পঞ্চাশ টাকা। কামান কার হাজার পঞ্চাশ টাকা, সব চাইনিজ পণ্য এগুলি, প্রতিটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এর আগে কিন্তু আমি এগুলো অনেকগুলো কনসেপ্ট কার দেখাইছি, থ্রি ডি কনসেপ্ট কার। অনেকেই বলছেন কনসেপ্ট কারের মধ্যে কিন্তু রিমোট কন্ট্রোলার আছে নাকি চার্জার সিস্টেম। এবার আমরা কনসেপ্ট কারের মধ্যে চার্জার সিস্টেম, রিমোট কন্ট্রোলার নিয়ে আসছি, দেখতে পারবেন এদিকে যে রিমোট প্লাস হলো চার্জার এই দেওয়া আছে। আপনি শুধু রিমোটে দুইটা ব্যাটারি লাগবে। এটা আপনার একদমই নতুন পণ্য আসছে। এই রিমোট কন্ট্রোল কনসেপ্ট কার্ডটি পড়বে সাতশো আশি টাকা অনলি। গাড়ি আসছে যেগুলো আপনার থ্রি ডি সিস্টেম, আপনার বিমান সিস্টেম, বিমানের মতন খুলে। এই যে গাড়িটা কার্ডটা, কার্ডটার দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। কার্ডটা আমি দেখাই দিচ্ছি আপনি স্টার্ট করে।
থ্রি সিস্টেম চরকির মতো ঘুরবে, এই চরকির মতো ঘুরবে। আমি দেখা দিচ্ছি, দেখেন এই যে ঘুরছে, বড় হচ্ছে, এই জায়গা দেখেন ঘুরতেছে। জায়গা নাই আমার কাছে, জায়গার সমস্যা, যা কোনো ঘুরবে, অনেক ঘুরবে। এই জায়গাটা অনেক বড় লাগে জায়গা, যেটা আপনার জায়গার মতো ঘুরবে। কিন্তু প্রতিটা গাড়ি কিন্তু অনেক বড় হয়, এই গাড়িটা অনেক বড় হয়, যে চোখের মতো ঘুরতেছে। এটা রোবট কার বলা যায়, বিমান রোবট কার বলা যায়। এই গাড়ির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে বক্স অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আমরা নিয়ে আসছি একটা বাবুল হাঁস, যেটা আপনার বাবুল টাইপের হাঁস। এগুলি হাঁস কিন্তু অনেক কোয়ালিটিফুল, দুটো বাবুল লিকুইড দেওয়া আছে সাথে। সেই হাঁসটা আমরা চালিয়ে দেখাচ্ছি এই স্টিকের মাধ্যমে। সেকেন্ড এটা দেখবেন, এই ক্লিয়ার হচ্ছে, দেখেন বাবুল বেরোবে। এই দেখেন বাবুল কিন্তু অটোমেটিক বেরোচ্ছে, এই যে অটোমেটিক বাবুল বেরোচ্ছে। এটা অনেক সুন্দর বাবুল, দেখছেন অনেক সুন্দর কিন্তু বেরোচ্ছে। এখানে অনেক সুন্দর বেরোচ্ছে, ঘর ভরে দিচ্ছে। দেখেন হাঁটবে, বাবুল মারবে।
এটা কি ভাই অটোমেটিক বেরোবে?
জি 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 অটোমেটিক বেরোবে, অটোমেটিক বেরোবে। এই দেখেন অটোমেটিক বেরোবে। লিকুইড দেওয়া থাকবে, কিন্তু দুইটা করে লিকুইড দেওয়া থাকবে। অনলি নয়শো টাকা পড়ছে বাবুলটি, পুরো ঘর দেখছেন বাবুল দিয়ে ভরে ফেলছে। অনলি নয়শো টাকা। আমাদের কাছে আছে একটা নতুন ড্রাগন। এই ড্রাগনটা কিন্তু গডজিলা, আপনার এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সাইজ, বিগ সাইজ। এটা কিন্তু আপনার light three D lighting plus হলো, এর মধ্যে হলো মুখ দিয়ে ধোঁয়া বেরোয়। আমি দেখা দিচ্ছি আপনাদের, এই দেখেন এই ধোঁয়া বেরোচ্ছে। এটা কিন্তু দেখছেন এই যে ধোঁয়া বেরোচ্ছে, এই দেখেন ধোঁয়া বেরোচ্ছে। এটা কিন্তু আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা দেখা দিচ্ছি আমি আপনাদের এই ড্রাগনের, এই দেখেন অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা অনেক কম রেঞ্জে সেল করছি। দেখেন কত স্লো ইমোশনে হাঁটছে ওই। তো এই ড্রাগনটা আমরা দিচ্ছি অনলি নয়শো টাকা করে। ব্যাটারি সিস্টেম, তিনটা ব্যাটারি লাগে, আর এক ব্যাটারিতে আপনি লং টাইম চালাতে পারবেন। অনেক ধরনের প্রোডাক্টই দেখাইছি যেগুলি সবই হোলসেল প্রাইস, প্লাস হলো প্র্যাকটিক্যালি আমরা আপনাদেরকে ইউজ করে দেখাইছি, যেগুলি ব্যাটারি লাগাতে দেখাইছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন প্রতিটা প্রোডাক্টের কাজ কি। অনেকগুলো ধোঁয়া জাতীয় প্রোডাক্ট দেখাইছি যেগুলো প্রোডাক্ট একদমই আপডেট, দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু সবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আসছে। এগুলির মধ্যে কিন্তু প্রতিটা প্রোডাক্টই আমরা কিন্তু ইউজ করে দেখাইছি। আর আমরা কিন্তু প্রতিটাই প্রতিবারই বলে দিচ্ছি যে আমরা কিন্তু কোন চাইনিজ প্রোডাক্ট বলেন, বাংলা প্রোডাক্ট বলেন, কোনোটাই কিন্তু আমরা কন্ডিশন দেই না, কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না। আর প্রতিবারের মতো আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা chawkbazar, Mitford road, Bismillah tower, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান, মিম ট্রেডার্স। আর আমাদের প্রতিবারের মতনই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি। যাদের কাছে মনে হবে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হলো রেট বাড়তি, তারা আমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে আমরা তাতে আমরা সরাসরি যোগাযোগ করবেন, দেখবেন, দেখে যাচাই করে দেন বলবেন যে কি পরিমাণ আমরা রেট কম দিতে পারি। আজকে আমরা যেগুলি প্রোডাক্ট দেখাইছি সেগুলি প্রতিটা প্রোডাক্টই কিন্তু হাই রেঞ্জের প্রোডাক্ট, দামি প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেগুলি অনলাইন প্লাস অনলাইনেই চলে আর আপনার অফলাইন চলে। এগুলি শিক্ষণীয় প্লাস হলো পড়াশোনার জন্য, প্লাস হলো কনসেপ্ট কার দেখাইছি, যারা কনসেপ্ট কার কিন্তু লাইভে আমরা দেখাইছি। এগুলি প্রতিটা প্রোডাক্টের রেঞ্জই কিন্তু একদম কম রেটে, চিপ রেটে দিছি। যদি কারো কাছে কোনো মনে হয় যে আমাদের প্রোডাক্টের দাম বেশি, তাহলে আমাদের সরাসরি ফোন দিবেন।
এই সরাসরি ফোনের মাধ্যমে দেখবেন যে রেটটা কিছুটা হলেও কম পাবেন আপনাদের থেকে। হোলসেল ও রিটেল দুইটাই দেওয়া হয়।